কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে। নাইট্রোমিথেনকে টিন এবং HCl দ্বারা বিজারিত করলে যৌগ এ উৎপন্ন হয়। যৌগ এ ক্লোরোফর্মের সঙ্গে পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে যৌগ বি উৎপন্ন করে। যৌগ বিকে হাইড্রোজেন দ্বারা নিকেলের উপস্থিতিতে বিজারিত করলে যৌগ সি উৎপন্ন হয়। অতএব যৌগ সি হল, অপশানগুলি হল 1 অ্যাসিটোন, 2 ইথানল, 3 অ্যাসিটালডিহাইড, 4 ডাইমিথাইল অ্যামিন। উত্তরটি হল 4 ডাইমিথাইল অ্যামিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। নাইট্রোমিথেনকে টিন এবং HCl দ্বারা বিজারিত করলে মিথাইল অ্যামিন উৎপন্ন হয়। অতএব আমাদের যৌগ এ হল মিথাইল অ্যামিন। মিথাইল অ্যামিন ক্লোরোফর্মের সঙ্গে পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে বিক্রিয়া করে মিথাইল আইসোসায়ানাইড উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ বি হল মিথাইল আইসোসায়ানাইড। মিথাইল আইসোসায়ানাইডকে হাইড্রোজেন দ্বারা নিকেলের উপস্থিতিতে বিজারিত করলে ডাইমিথাইল অ্যামিন উৎপন্ন হয়। অতএব আমাদের যৌগ সি হল ডাইমিথাইল অ্যামিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।